নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে আপনার fourteenth July to twenty July সারাটা সপ্তাহ সংখ্যাতত্ত্ব অনুযায়ী। সংখ্যাতত্ত্ব অনুযায়ী মানে আপনার যে কোনো মাসের যে কোনো মাসে আপনার সংখ্যা মনে করুন এক দশ উনিশ আঠাশ, তাহলে টোটাল যোগ করে আপনার মূলাঙ্ক হচ্ছে এক। যে কোনো মাসের দুই এগারো দুই এগারো একু কুড়ি উনত্রিশ, অর্থাৎ এই টোটাল যোগ করে যদি আপনার দুই আসে, এই হলো সংখ্যাতত্ত্ব। সুতরাং এটা এই এক থেকে নয় পর্যন্ত আপনার অনেকে কনফিউশন হয়েছে, দাদা একটু আমাকে ভেঙে বলুন, তার জন্য আপনার কাছে একটু ডিটেলে বলে দিলাম। তাই এই যে প্রত্যেক মাসে তাহলে আপনার একটা টোটাল যোগ করে এক আসবে আপনার বার্থডেটে, টোটাল যোগ করে দুই আসবে, এই করে টোটালটা যোগ করে এক থেকে নয় সংখ্যা পর্যন্ত আসবে। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে এক থেকে নয় সংখ্যা। প্রথমে বলি সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রথম সংখ্যা হচ্ছে এক। কাজের জায়গায় আপনার উন্নতি হবে। আপনার যে প্রজেক্ট, আপনি যে প্রজেক্টে আছেন বা যে প্রজেক্টে কাজ করছেন, কেউ আপনাকে হেল্প করবে, সে আপনার বস হতে পারে বা কলিগ হতে পারে, আপনার কাজে যে আপনাকে হেল্প করবে। ব্যবসার জায়গায় আর্থিক যে রিলেটেড জায়গাটা আপনি ইনভেস্ট করলে তার কিন্তু ডেভেলপটা আপনি সাকসেস, অর্থাৎ আপনি ব্যবসা যদি ইনভেস্ট করেন সেই সময় কিন্তু আপনার মানে যে চেষ্টা, যে প্রয়াসটা আপনি করেছিলেন, যে প্রচেষ্টা করছেন, সেই সাকসেসটা কিন্তু আপনি পাবেন। এবং এই সময় কিন্তু আপনার অর্থ লাভ হবে এবং লাভ লাইফে আপনার কিন্তু অনেকটা ডেভেলপ হবে। কিন্তু আপনাকে কথাবার্তা কন্ট্রোল থাকতে হবে, বেশি অহংকার ঔদ্ধত্য ত্যাগ করতে হবে এবং আপনার ফ্রেন্ডের সাথে বা পার্টনারের সাথে, লাভ পার্টনারের সাথে আপনাকে মানে প্রেমের জায়গাটা মাঝে মাঝে একটু তর্ক বিতর্কের জায়গা হতে, কিন্তু ওভারঅল কিন্তু সময়টা ভালোই যাবে। এই সময় কিন্তু দুজনে একসাথে মানে কোথাও সময় কাটাবেন, অর্থাৎ সপ্তাহে কোনো কোনো দিন বা সপ্তাহে সাত দিন বা ছ দিন আপনার অনেকটাই সময় কাটাবেন, যে ডিস্টার্বটা চলছে সেটা ঠিক হয় আর আপনাদের বন্ডিংটা অনেক বেটার হবে। এবং আপনার সপ্তাহের শেষের দিকে কোনো বন্ধুর সাথে আপনার যোগাযোগ হতে পারে, আপনার কোনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে লং টার্ম ধরে যে আটকে থাকা কাজ, অর্থাৎ দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ বা দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ আপনার কিন্তু এই সময় আপনি প্রাপ্তি হবে এই সপ্তাহে, সে হওয়ার সুযোগ রয়েছে। এবং এই সময় কিন্তু আপনার নতুন করে কোনো কাজ শুরু করতে পারে, কিন্তু আপনাকে বলছি এটা ওভারঅল আপনাকে একটা প্রেজেন্টেশন আমি দিচ্ছি, আপনি যদি মনে হয় এটার সাথে আপনার মিলছে তো ওভারঅল খুবই ভালো, যদি না কারোর সাথে কনসাল্ট করে নিলেও আপনার আরো বেটার হবে। কিন্তু সারাটা সপ্তাহ কিন্তু চোদ্দ থেকে কুড়ি সারাটা সপ্তাহ কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অবশ্যই তার কিন্তু প্রপার আপনি ইউটিলাইজটা করুন। এর সাথে আপনি আপনার আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা শুনবেন, অবশ্যই তাহলে অনেকটা আপনাকে ক্লিয়ার হবে। এটা সারা সপ্তাহটা ধরে বললাম। এর সাথে আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা অবশ্যই সেটা শুনলে আরো বেশি আপনার ক্লিয়ার হবে। এর সাথে সাপ্তাহিক রাশিফল আছে, দৈনন্দিন রাশিফল আছে, মাসিক রাশিফল রয়েছে। প্রত্যেক আপনাদেরকে প্রেজেন্টেশন দিচ্ছি, অবশ্যই ভালো লাগলে আপনারা শুনবেন আর অবশ্যই লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।